দূর থেকে দেখে হয়তোবা আপনার চোখ কপালে উঠে যেতে পারে, মনে হতে পারে যে কোনো মাটির স্তূপ দাঁড়িয়ে রয়েছে, কিন্তু না, এটা বরিশাল স্টেডিয়ামের আউটফিল্ডের অবস্থা। দুই হাজার একুশ সালে পঁয়ষট্টি কোটি টাকার বিনিময়ে যে কাজটি শুরু হয়েছিল সে কাজটি কিন্তু কচ্ছপের গতিতে এগিয়ে চলছে। আসলে বরিশালের মানুষের একটি চাওয়া, কবে হচ্ছে তাদের মাঠে সেই বিপিএল। তবে সব উপেক্ষাকে পিছনে ফেলে বরিশাল স্টেডিয়াম সাজছে নতুন রূপে, যেখানে চেয়ার বসানো হয়েছে, রং করা হয়েছে, ইতিমধ্যেই মাঠের কাজ চলমান। সব মিলিয়ে বরিশালবাসী তাদের ঘরের মাঠে বসে কিন্তু বিপিএল দেখার জন্য উন্মুখ হয়ে বসে রয়েছে। তবে কবে নাগাদ ঠিক আসলে মাঠের কাজ শেষ হবে তা আসলে সময়ই বলে দিবে। মানুষ তাদের ঘরের মাঠে বসে বিপিএল দেখতে চায়, যেখানে বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুল তিনি বরিশালে এসে মানুষদেরকে আশার বাণী শুনিয়ে গেছেন, যেখানে বরিশাল জেলা দলের কোচ জানিয়েছেন।
রুট লেভেল থেকে প্রতিভা বের করার জন্য এবং সারা বাংলাদেশ চৌষট্টিটি জেলায় খেলার একটা পরিবেশ তৈরি করার জন্য বাংলাদেশ ক্রিকেটের উদ্যোগ নিয়েছে। আমরা চেষ্টা করছি সফলভাবে সুন্দরভাবে আয়োজনটাকে সুন্দর সমাপ্তি করার জন্য।
আমিনুল ইসলাম বুলবুলের এই আগমন উপলক্ষে কিন্তু বরিশালের মানুষ দেখছেন স্বপ্ন, দেখছেন আশা।
আলহামদুলিল্লাহ, খুব সুন্দর আয়োজন। বরিশালের জন্য এসব আয়োজন আসলে একটা আশীর্বাদ। বাচ্চারাও বেশ উৎসাহ পাচ্ছে। আমরা করতেছি যে এখানে যেন আমরা বিপিএল এর খেলা একসাথে বসে দেখতে পারি।
এই মাঠে দীর্ঘদিন খেলা হচ্ছে না, সেই খেলা যেন এই কার্নিভালের মাধ্যমে ফিরে আসুক এবং সবচেয়ে জমজমাটপূর্ণ আসর যেটি বাংলাদেশের বিপিএল, সেই বিপিএল এর নেক্সট আসর থেকে যেন আমরা হচ্ছে আমাদের এই মাঠ পূর্ণাঙ্গ রূপে জানি চলা চালু করতে পারি।
শেষে সবার একটাই চাওয়া, আসলে কবে হচ্ছে আমাদের বরিশাল স্টেডিয়ামে বিপিএল, যেটা সবার মুখে মুখে চলছে। এই বরিশালেরই খেলোয়াড় সোহাগ গাজী জানিয়েছেন তাদের আশার বাণীর কথা।
বিপিএল তো অবশ্যই, কারণ মাঠ রেডি হলে আমরা তো চাই যে বরিশালে বিপিএল হোক। আর বরিশালে বিপিএল হলে তো আমি এতটুকু বিশ্বাস করি যে হাউসফুল থাকবে সব ম্যাচগুলো। এটা তো অবশ্যই চাই যে বিপিএলটা বরিশালে আসুক।
এরকম হাজারো স্বপ্ন লুকিয়ে আছে, এরকম হাজারো নারী ক্রিকেটার লুকিয়ে আছে বরিশালের আনাচে কানাচে। আসলে তাদেরকে সামনে আনার জন্য বিসিবি যে উদ্যোগ নিয়েছে, অর্থাৎ আঞ্চলিক পর্যায় থেকে সে উদ্যোগকে কিন্তু স্বাগত জানিয়েছে সবাই।
এই খেলার মধ্য থেকে আমরা বয়সভিত্তিক যে খেলা আছে সেই খেলায় সুযোগ পাবো এবং একদিন জাতীয় দলে খেলতে পারবো। আয়োজনটাকে ধন্যবাদ জানাই।
আমার কাছে অনেক ভালো লেগেছে, এরকম আমরা যেন সামনে আর করতে পারি।
ছোট থেকে বড় সবার কিন্তু একটাই চাওয়া, আসলে কেউ হবেন ক্রিকেটার এবং কেউ ঘরের মাঠে বসে দেখতে চান বিপিএল এর খেলা। সব মিলিয়ে বরিশাল আউটডোর স্টেডিয়াম এবং বরিশাল স্টেডিয়াম কিন্তু সাজতে যাচ্ছে নতুন রূপে। আমরা চাই ঘরের মাঠে বসে যেন সকলে খেলা উপভোগ করতে পারেন এবং তাদের প্রিয় দলটিকে সাপোর্ট করতে পারেন। আসলে গতির এই কাজ যতদিনে আসলে সম্পূর্ণ না হবে ততদিন আসলে বরিশাল স্টেডিয়ামে ক্রিকেট তো দূরের কথা, কোনো কিছুই সম্ভব হচ্ছে না। তবে আমরা আশা করি খুব তাড়াতাড়ি বরিশাল স্টেডিয়ামে ফিরে আসবে খেলা, ফিরে আসবে খেলোয়াড় এবং নতুন উদ্যমে সবকিছু গড়ে উঠবে বরিশাল স্টেডিয়াম।